Welcome back to our channel. চলুন আজকের মার্কেট সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক যে মার্কেট কি করতে পারে। আজকে সকালেই আমরা বলেছিলাম যে মোটামুটি চব্বিশ হাজার সাতশো তেত্রিশে লেভেলটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে। তার কারণ আমি আপনাকে বলছি, সাতশো তেত্রিশে যদি দেখেন যে আনলিমিটেড টাইম বলা যেতে পারে, লিমিটেড টাইম না, প্রচুর বার ওটা সাপোর্ট হিসেবে কাজ করেছে। তো যেহেতু ওর নিচে এখন ব্রেক করে আছে, তো ওইটা প্রচুর একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। তবে কালকের মার্কেটে একটা অস্থিরতা অবশ্যই আমরা দেখতে পেতে পারি, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে। কি কি রোল প্লে করবে এবং কালকের দিনে বা আজকের মার্কেট কেন বাড়লো তার কিছু ব্যাপার নিয়ে আমরা কথা বলবো, এবং তারপরে বলবো কালকের মার্কেটে কি কি জিনিস ট্রিগার করতে পারে মার্কেটকে এবং মার্কেটের সিনারিও কি আছে। কিছু কোম্পানির আমরা তারা ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে, তো সেই রেজাল্টগুলো কীরকম হয়েছে না হয়েছে সেই বিষয়ে কথা বলবো। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা যদি বলি যে আজকের মার্কেটের কথা, যে আজকের মার্কেটে উঠলোই বা কেন, মানে এই ওঠার পেছনে কারণটা কি। যদি দেখি আজকে মোটামুটি আমরা ওভারঅল যদি দেখি আর কি, যে সেন্সেক্সও ভালো রকম বেড়েছে, প্রায় zero point five two percent, মানে প্রায় চারশো উনিশ পয়েন্টের কাছাকাছি বেড়েছে, এবং সেখানে নিফটি একশো সাতান্ন পয়েন্ট বেড়েছে। যদি দেখি যে মিড ক্যাপ, সবচেয়ে বড় কথা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সবচেয়ে বেশি বেড়েছে আজকে, কিন্তু নিফটি মিড ক্যাপ যথেষ্ট পরিমাণে আজকে ভালো একটা আপসাইডে মুভমেন্ট দিয়েছে। এবং বাজারে যেটা সবচেয়ে বড় ট্রিগার করেছে যে সেক্টরগুলো, সেটা হচ্ছে মেটাল সেক্টর এবং অটো সেক্টর, দুটোই তারা কিন্তু বেশ ভালো একটা পারফরমেন্স দেখিয়েছে আজকের মার্কেটে। তো মেটাল আজকে প্রায় টু পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, এবং যদি দেখি অটোমোবাইল কোম্পানিগুলো তার কোয়ার্টার রেজাল্ট ফলাফল এবং জুলাই মাসে যেহেতু তাদের বিক্রি বাটা খুব ভালো হয়েছে, সেলস ভালো হয়েছে, তো সেক্ষেত্রে একটা ইতিবাচক দিক মার্কেট দেখতে পেয়েছে এবং তার কারণে মার্কেটের ক্ষেত্রে একটা বড় বৃদ্ধি পেয়েছে। এবার যদি দেখি যে এপ্রিল মাসের যদি দেখি, মানে এপ্রিল মাসের শুরু থেকে এখনো অবধি যেই সমস্ত ব্যাপারগুলো কাজ করেছে, এবং আরও একটা বড় ব্যাপার হচ্ছে মর্গান হেসেল সেখানে বলেছেন যে মার্কেট একটা ভালো আপ দিতে পারে এবং তারও একটা এফেক্ট হয়তো মার্কেটের ক্ষেত্রে পড়েছে, কিছুটা তো অবশ্যই পড়বে। এবং সেখানে বলা হয়েছে মোটামুটি মার্কেটকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে বলা যেতে পারে মোটামুটি পঁচিশ হাজার আটশো অষ্টআশি এবং ছাব্বিশ হাজার তিনশো তেত্রিশে লেভেল অবধি আমরা দেখতে পেতে পারি। এটা আমার ধারণা যে ছাব্বিশ হাজার তিনশো তেত্রিশে লেভেলটা আমরা আবারও একবার টেস্ট করতে দেখতে পেতে পারি। তো একটা নতুন হাই হয়তো তৈরি হবে। যাই হোক, এবং আরও একটা বড় ফ্যাক্টর হচ্ছে আজকের মার্কেটের জন্য যে আরবিআই এর নীতি, মানে সেটা কি আসছে না আসছে, এবং তার সাথে সাথে আমরা যদি দেখি যে বিশ্ববাজারে এশিয়ান, আজকে যদি দেখি আমরা এশিয়ান মার্কেটটা প্রত্যেকটা প্রায় পজিটিভ ছিল, এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যেটা ঘটেছে ইউএস এর যেহেতু চাকরির ডেটাটা মোটামুটি একটা ঠিকঠাক এসেছে, এবং ফেডারেল রিজার্ভও তারাও বলেছে যে, ফেড বলেছে যে সুদ মোটামুটি তারা আরও কিছুটা কমাবে, মানে রেট কাট করবে, যেটা একটা স্বস্তি দিয়েছে মার্কেটকে আর কি। এখন কালকের মার্কেটকে কি কি ট্রিগার করতে পারে, আরবিআই এর মানে রেট কাটের ব্যাপারে তারা কি ঘোষণা করছে সেটা একটা বিশাল বড় ফ্যাক্টর করবে মনিটারি পলিসিটা। এবং ট্যারিফ আমাদের কাছে একটা বিশাল বড় ফ্যাক্টর ছিল, সেই ফ্যাক্টরটা কি ঘটেছে আমেরিকার ক্ষেত্রে, মানে বুমেরাং হয়ে ফিরে গেছে আর কি। কিভাবে না পঁচিশ পার্সেন্ট ট্যারিফ আমাদের এখানে দেওয়া হয়েছে, এখন সেই ট্যারিফটাই কি হয়েছে সেখানে বাউন্স ব্যাক করে ফিরিয়ে দিয়েছেন আমাদের সরকার। তো সেক্ষেত্রে খুব ভালোভাবে তারা ডিল করেছে। চাই আমার মনে হয় যে এইটা আরো ভালোভাবে ডিল করা যেত যদি চায়নার মতো করে ডিল করা যেত, কারণ আমার মনে হয় এটার জন্য আমেরিকার অর্থনীতি আরো কিছুটা এফেক্টিভলি তারা আরো ফল করবে আর কি, খুব একটা ভালো জায়গাতে তারা যাবে না। যাই হোক, তো মোটামুটি কালকের জন্য যেইগুলো দেখা উচিত, pharma, auto, agrochemical, defence sector, এইগুলোর ক্ষেত্রে একটু কালকের দিনে নজর দিতে পারেন। এবং তার সাথে সাথে ডিভিডেন্টের কালকে ঘোষণা আছে এবং ফিনান্সিয়াল রেজাল্টও কিছু আছে, যেমন হুন্ডাই, এনসিসি, এদের মোটামুটি কালকে রেজাল্ট আছে। তো সেইগুলো দেখা যাক তারা ডিভিডেন্ট কি ডিক্লেয়ার করছে এবং কি কি করছে। এবার আসি আমরা নিফটি ব্যাংক নিফটির ক্ষেত্রে। নিফটিতে কি ঘটলো এবং কিভাবে ঘটলো, চলুন আমরা একটু চার্টে চলে যাই। এবার চার্টটা যদি আমরা দেখি, এখানে এখানে খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন যে মার্কেট কি করলো। মার্কেট একটা মোটামুটি একটা ছোটখাটো গ্যাপ আপ দিল এবং সেখান থেকে বেশ ভোলাটাইল হয়ে থাকলো। এখনো অবধি মার্কেট কিন্তু এই জোনটার কাছে, আজকে যদি দেখি আমরা যে আজকের দিনেও লো কিন্তু ছিল, আমরা মানে কালকেও আমরা এই কথাটা বলেছিলাম যে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চান্ন লেভেল, এবং দেখুন আজকে পাঁচশো চুয়ান্নতে লো লাগিয়েছে। ওকে, তো এই লেভেলগুলোকে যদি আপনারা একটু আইডেন্টিফাই করে রাখতে পারেন আমার মনে হয় সুবিধে হবে। তো এই লেভেল থেকে মার্কেট আবার বাউন্স ব্যাক করলো এবং বাউন্স ব্যাক করে সেটা প্রায় সাতশো তেত্রিশের লেভেলের দিকে গেল। এবং আজকে ক্লাসে এবং আমার একজনের সাথে কথাও হচ্ছিল যে সেখানে আমি এটা বারবার বলে গেছি যে সাতশো তেত্রিশের লেভেলের কাছাকাছি গিয়ে কিন্তু মার্কেট আজকে ক্লোজ করা উচিত। মার্কেট কখনোই মানে নেগেটিভ আজকে ওপেন মানে ক্লোজ দেবে বলে আমার মনে হয় না। আমি এটা খুব শুরু থেকেই বলেছি। কোন ক্যান্ডেলে বলেছি বলছি আপনাদের, যেটা হচ্ছে গিয়ে যখন একটা সাতাশের ক্যান্ডেল দেখবেন, খুব পাঁচ মিনিটের যদি ক্যান্ডেল দেখেন, একটা সাতাশ বলছি, একটা পঁচিশের ক্যান্ডেল হবে নিশ্চয়ই ওটা। তো ওই টাইমে দেখবেন ক্যান্ডেল মোটামুটি এই একটা থেকে দেড়টার মধ্যে একটা লো লাগিয়েছিল না, যেখানে লোটা প্রায় ছিল দেখবেন যে ওই ছশো ছেষট্টি বা এই ধরনের ছশো পঞ্চাশ কাছাকাছি চলে এসেছিল। তো সেই জায়গাতেও আমার কাছে ক্লিয়ার ছিল ভিশন যে আজকের মার্কেট সাতশো তেত্রিশের কাছাকাছি ক্লোজ দেওয়া উচিত। যাই হোক, এটা হয়েছে, এমন কোনো ব্যাপার না যে হতেই পারে। এখন কালকের মার্কেটে তাহলে কি হতে পারে? কালকের মার্কেটের জন্য ইম্পর্টেন্ট রোল প্লে করবে কিন্তু চব্বিশ হাজার সাতশো তেত্রিশের লেভেলটা। যদি দেখি সাতশো তেত্রিশের লেভেল পার করছে, তাহলে কিন্তু দুটো লেভেল আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে, সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো অষ্টআশি লেভেল এবং সেকেন্ড যে লেভেলটা সেটা হচ্ছে চব্বিশ হাজার নশো অষ্টআশি লেভেল। এই দুটো লেভেল রোল প্লে করবে। এবং যদি ছশো ছেষট্টি আবারও ব্রেক করে তাহলে পাঁচশো পঞ্চান্ন এবং চারশো চুয়াল্লিশের দিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে। ওকে, যদি দেখি লো ব্রেক করছে তাহলে পাঁচশো পঞ্চান্নকে সে যদি আবারও ব্রেক করে বা ছশো ছেষট্টি নিচে যদি দেখি পনেরো মিনিটের কোনো ক্যান্ডেল ক্লোজ দিচ্ছে তাহলে কিন্তু আমরা চারশো চুয়াল্লিশের দিকে একটু নজর দিতে পারি। ওকে, আচ্ছা, এবার ব্যাংক নিফটির ক্ষেত্রেও বিশাল কিছু বলার তেমনভাবে নেই। আমি যদি একটু ব্যাংক নিফটিটাকেও দেখাই, তো চলুন আমি ব্যাংক নিফটিটাকে একটু জাস্ট এখানে যদি দেখানোর চেষ্টা করি। ব্যাংক নিফটি এখনো অবধি কালকের দিকে দিনে যদি মোটামুটি আপসাইডের দিকে ব্যাংক নিফটি মুভমেন্ট করা উচিত, এই যে জোনটাতে পড়ে আছে এই জোনটা একটা সাপোর্ট সিস্টেম হিসেবে রোল প্লে করছে পঞ্চান্ন হাজার একশো পঞ্চান্ন থেকে চারশো চুয়াল্লিশের লেভেল। তো এই লেভেলে আজকে মোটামুটি একটা সাপোর্ট হিসেবে পেয়েছে চারশো চুয়াল্লিশের লেভেলটাই, চারশো সাঁইত্রিশে লো লাগিয়েছে। তো সেখান থেকে একটা আপসাইডে মুভমেন্ট করা উচিত কত দূর অবধি, ছাপান্ন হাজার দুশো বাইশের লেভেল অবধি। এই লেভেল অবধি আমার মনে হয় একটা লেভেল আমরা কালকের দিনে দেখতে পেতে পারি, হয়তো বা ছাপান্ন হাজারের কাছাকাছি একটা গিয়ে রেজিস্ট্যান্স পেতে পারি এবং ছাপান্ন হাজার পেরোলে ছাপান্ন হাজার দুশো বাইশের লেভেল অবধি আমরা দেখতে পেতে পারি। এই লেভেলের দিকে মোটামুটি পক্ষে একটু ধ্যান দেবেন এবং কালকের দিনের জন্য এই লেভেলগুলো খুব ইম্পর্টেন্ট প্লে রোল প্লে করবে। এবার আসি নিউজ যদি দেখি, আমরা কয়েকটা নিউজের দিকে লক্ষ্য রাখতেই হবে যে রেলটেল রিপোর্টস করেছে থার্টি থ্রি পার্সেন্ট রেভিনিউ তার সার্চ মানে কোয়ার্টার ওয়ানে, তো এবং তারা একশো ছেষট্টি কোটি টাকার অর্ডার পেয়েছে বিএসএনএল থেকে, যেটা ভীষণ একটা ভালো দিক। এই অর্ডার বুক দেখলে বেশ ভালোই। আচ্ছা, এবারে আমরা যদি দেখি যে গ্লোবালি আমাদের কাছে কি কি নিউজ আছে আজকের দিনে, এবং গ্লোবালি নিউজ যে China defies U S pressure maintain oil purchase from Russia and Iran. এই যে রাশিয়া এবং ইরান থেকে যে প্রেশার তারা ক্রিয়েট করছে, তো চায়না সেটাকে গ্রাহ্যই করতে চাইছে না আলটিমেট আর কি। তো মানে এটা একটা বড় ফ্যাক্টর। এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন করেছে impose twenty five percent tariff on India amid trade and oil purchase concerns. যেহেতু তারা এই ইন্ডিয়াকেও একই থ্রেট দিচ্ছে যে তোমরা যদি রাশিয়া থেকে অয়েল পারচেস করো তাহলে হবে না, এবং ইন্ডিয়া সেটা খুব ভালোভাবে ডিল করছে, জয়শঙ্করজি ভীষণ ভালোভাবে ডিল করছে, যেটা আমার কাছে বেশ ভালো মনে হয়। কারণ ইন্ডিয়ার যে ইকোনমি, ইকোনমিক্যালি যেই জায়গাতে ইন্ডিয়া দাঁড়িয়ে আছে চার নম্বর পজিশনে, এবং আমার মনে হয় খুব শীঘ্রই তিন নম্বর পজিশনেও চলে আসবে। এবং ইন্ডিয়ার কাছে যে মার্কেট আছে এবং যেই মানে লেবার কস্টিং অনেক কম, তো প্রত্যেকটা ফ্যাক্টর এখানে কিন্তু ইন্ডিয়াকে দমিয়ে রাখা সম্ভব না। আমেরিকার মতন এমন না যে জনসংখ্যা খুব কম, মানে যেই মাল উৎপাদন হয় সেই মাল বাইরে না গেলেও, যদি ধরে নিলাম আমেরিকা নিল না, সেই মাল আমাদের দেশের মধ্যে ইউজ হয়ে যেতে পারে এবং ইকোনমিক্যালি যদি আস্তে আস্তে বাড়তে শুরু করে তো বাইরে বিক্রি করার সেরকম দরকার পড়বে না, তো সেই ফ্যাক্টরগুলো কাজ করবে। যাই হোক, এটা গেল একটা ফ্যাক্টর। এবার আসি আমরা যে মোটামুটি পক্ষে আমরা যে রেজাল্টের দিকে আমরা তাকাবো, সেটা হচ্ছে কয়েকটা রেজাল্টের দিকে আমরা একটু তাকানোর চেষ্টা করব। চলুন আমি আপনাদের স্ক্রিনটা শেয়ার করি।
প্রথমে আমরা যাব আদিত্য বিড়লা ক্যাপিটালের ক্ষেত্রে, তার রেজাল্ট কি আছে আমি টোটালটা দেখে দেখে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। দেখুন আদিত্য বিড়লা ক্যাপিটালের ক্ষেত্রে যদি দেখি টোটাল ইনকাম তাদের থার্টি জুন দু হাজার পঁচিশ এবং আমরা থার্টি জুন দু হাজার চব্বিশের সাথে কম্পেয়ার করব, সেখানে হচ্ছে বেড়েছে, মানে এটা একটা ভালো দিক। টোটাল রেভিনিউ ফ্রম অপারেশন সেটাও বেড়েছে, তাহলে দুটোতেই ভালো। এবং প্রফিট বিফোর ট্যাক্সও যদি দেখি সেটাও ঠিকঠাক আছে, এবং প্রফিট আফটার ট্যাক্স যেটা প্যাট আছে, profit the period of the year, এবং ট্যাক্স এন্ড এক্সপেন্সেসের ক্ষেত্রে যদি দেখি ট্যাক্স অবশ্যই বাড়বে, কারণ যদি প্রফিট বাড়তে থাকে, যদি দেখি প্রফিট বিফোর ট্যাক্স সেটা বেড়েছে, অবভিয়াসলি ট্যাক্স বাড়তে থাকবে, এবং প্রফিট ফর the period সেটাও এখানে বেড়েছে। ওকে, এই দিকগুলো কিন্তু আদিত্য বিড়লা ক্যাপিটালের দিকে একটা ভালো মোটামুটি বেশ কাজ করবে। সেগমেন্ট অ্যাসেট যদি দেখি তারা কি সত্যি অ্যাসেট বাড়াতে পারছে? অবশ্যই তারা অ্যাসেট বাড়াতে পারছে, যেখানে এক কোটি সরি এক লাখ তেরো হাজার কোটি টাকা তাদের কাছে মানে ছিল অ্যাসেট, সেটা এখন এক লাখ ছত্রিশ হয়েছে, খুব ভালো। টোটাল অ্যাসেটও তাদের ক্ষেত্রে তার মানে এখানে বেড়েছে, বা আগের চেয়ে দেখুন এখানে টোটাল অ্যাসেটও বেড়েছে। টোটাল লাইবিলিটিস কি বেড়েছে? টোটাল লাইবিলিটিসও কিন্তু বেড়েছে, তার মানে অ্যাসেটও বেড়েছে, তাদের লাইবিলিটিসও বেড়েছে, তো তার মানে প্রায় ম্যাচ করে যাচ্ছে এখানে। তো আর যদি দেখি আমরা আর সেইভাবে বলার তেমন কিছু নেই, মোটামুটি পক্ষে যদি দেখি আমরা আর তেমনভাবে আমাদের বলার এখানে কিছু নেই। তো ডেপ্ট টু ইকুইটি রেশিও এইগুলোকে দেখে নিতে পারেন, নেটওয়ার্থ কত আছে, নেট প্রফিট আফটার ট্যাক্স যদি দেখি সেটা ছশো আটান্ন ছিল, ছশো পঁচাত্তর, তো আলটিমেট তারা আগের চেয়ে মানে আগের কোয়ার্টারে যদি দেখি আগের কোয়ার্টারের চেয়েও ভালো করেছে, এবং আগের বছরের এই কোয়ার্টারের সাথে আগের কোয়ার্টারে যদি আমরা কম্পেয়ার করি সেটাতেও ভালো আছে, তো যেটা একটা ভালো দিক। ওকে, আচ্ছা এবার যেটাতে আমরা আসবো সেটা হচ্ছে আমরা চলে আসি এসআরভিসি কোয়ের ক্ষেত্রে, এদের আমরা এখানে দেখে নেব প্রফিট বিফোর ট্যাক্স, এখানের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি এটাতে পড়েছে। এই কোম্পানিটার ক্ষেত্রে আমরা এইটা না সরি আমরা দেখব কিউবার ক্ষেত্রে, এসকর্টসের কিউবার ক্ষেত্রে আমরা যদি দেখি এইটাতে আমাদের মেন দেখার উদ্দেশ্য ছিল যে আমরা যেহেতু এইটা একটা আমাদের ভালো কোম্পানি শেয়ার, টোটাল এক্সপেন্সেস তাদের দেখুন এখানে কমিয়েছে তারা এক্সপেন্সেসকে, এবং তারা যদি দেখি যে net profit for the period সেক্ষেত্রে এটা বেড়েছে, অনেকটাই বেড়েছে, দুশো ছেষট্টি ছিল এটা তিনশো বাহাত্তর হয়েছে, এবং আমরা ইনকাম তাদের বেড়েছে। আমাদের এখানে যদি দেখি এবার সেগমেন্ট রেজাল্ট আপনারা দেখতে পারেন সেগমেন্ট অনুযায়ী যে এগ্রি মেশিনারি প্রোডাক্টে কত হয়েছে, ফিনান্স কস্ট কোথায় কথা মানে কতটা হয়েছে, কনস্ট্রাকশন ইকুইপমেন্টস তারা কি কি মানে কোথায় কতটা সেগমেন্ট ওয়াইজ আপনারা যদি কেউ দেখতে চান খুব ভালোভাবে সেটা দেখাটা উচিত। এবং এবারে আসি যদি প্রফিট বিফোর ট্যাক্স আমরা যদি দেখি যে সেক্ষেত্রে আমরা কোয়ার্টার এন্ড তিরিশ ছয় দু হাজার চব্বিশ রিপোর্টেড যেটা হয়েছিল মোটামুটি এটা কমেছে, নেট প্রফিটের ক্ষেত্রে কিন্তু কমেছে, এটা একটা দিক। তার মানে কোথাও তাদের গিয়ে এক্সপেন্সটা একটু বেড়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, পিরিয়ডিং থ্রি মান্থস এন্ডেডের ক্ষেত্রে এক্ষেত্রে বাকি সব মোটামুটি ঠিকঠাক জায়গাতে আছে। এবার এসে যাই আমরা টোটাল নেট প্রফিট পিরিয়ড, আমরা এখানে দেখে নেব যে টোটাল রেভিনিউ তারা বাড়াতে পারছে কিনা। মেন ব্যাপার হচ্ছে দেখুন তাদের টোটাল রেভিনিউ কিন্তু একটু হলেও কমেছে। আমরা যদি দেখি তিরিশ ছয় দু হাজার চব্বিশের তুলনায় এই মুহূর্তে আমরা কোয়ার্টার অন কোয়ার্টার, কারণ এগুলো যেহেতু কোয়ার্টারলি এবং মানে এক একটা কোয়ার্টারে এক এক ধরনের সেলস হয়, তো আমাদের দেখতে হবে কি যে আগের বছরের কোয়ার্টারের সাথে এই বছরের কোয়ার্টারকে কম্পেয়ার করতে হবে, তাহলে একমাত্র কারণ কিন্তু বোঝা যাবে। এবং আগের যদি দেখি আগের কোয়ার্টারের রেজাল্টেরও যদি মানে আমরা আগের কোয়ার্টার রেজাল্টও দেখি, আগের বছরের না দেখে তার রেজাল্টের চেয়ে অবশ্যই তাদের টোটাল রেভিনিউ কম হয়েছে, তো এটা একটা ফ্যাক্টর। ওকে, তো এই বিষয়গুলোর দিকে একটু নজর দেবেন, মোটামুটি এই শেয়ারগুলোর দিকে একটু দেখা যেতে পারে, কালকে যে শেয়ারগুলোর কথা বললাম এগুলোর দিকেও নজর দেবেন এবং বিশেষ করে এই সেক্টরে যে সমস্ত শেয়ারগুলো আছে সেগুলোর দিকে অবশ্যই নজর দেবেন। এবার জুয়েলারি সেক্টরের দিকে একটু নজর দেওয়া উচিত বলে আমার ধারণা, জুয়েলারি সেক্টরটার দিকেও একটু নজর দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ আমি নিজেও খুব ক্লান্ত, অফিসের অনেক কিছু সেট আপ করার ছিল সেগুলো হলো। যাই হোক, চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.